আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তা আজকে আমি বাজারে চলে আসি, কেন আসি সেটা বলবো। আর প্রথমে দেখে ফেলুন, এখানে আছে যে খুবই সুন্দর দেশি মুরগি, দেশি চীনা হাঁস এবং হচ্ছে যে দেশি হাজা মুরগা। এই যে দেখুন এদের, দেখুন আল্লাহর রহমতে ওদের গায়ের লোমগুলা এবং পশমগুলা উল্টা থাকে, দেখতে পারতেছেন অবশ্যই। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো আজকে আমি বাজারে আসছি যে আমার মুরগিগুলা নিয়ে মুরগিগুলা বিক্রি করতে, কারণ হচ্ছে যে মুরগিগুলা অনেকদিন ধরে আমি লালন পালন করতেছিলাম এবং হচ্ছে যে ওগুলা ডিম দিতেছে এবং হচ্ছে যে জায়গাটা স্পেসটা খালি করে আমি নতুন করে মুরগি তুলবো, সেই জন্য আমি আল্লাহর রহমতেও আগের মুরগিগুলো বিক্রি করে ফেলবো। তো একই জাতের মুরগি তুলবো এবার, সেটা হচ্ছে যে আল্লাহর রহমতে ফার্মি। তো ওগুলা তোলার সাথে সাথে এবং হচ্ছে যে ওগুলাকে আল্লাহর রহমতে ভ্যাকসিন কমপ্লিট এবং হচ্ছে যে বোর্ডিং কমপ্লিট সব কিছু করেই আল্লাহর রহমতে আমি ডিম পাড়ার জন্য রেখে দিব। তো ফিমেল রাখবো একশো পিস আর মেল রাখবো যে আল্লাহর রহমতে দশ থেকে পনেরো পিস, কারণ হচ্ছে যে ফার্মি কিন্তু আল্লাহর রহমতে খুবই অ্যাগ্রেসিভ, খুবই সুন্দর একটা মুরগি, সেই জন্য। যাক মাশাআল্লাহ। তো এখানে বাজারের মধ্যে কি কি দেখতেছি এবং হচ্ছে যে আমার মুরগিগুলো কোথায় সেটা বলতেছি আপনাদেরকে। তো আমি প্রথমে দেখছি দেশি মুরগি, এখানেও দেখতেছি দেশি মুরগি, কারণ হচ্ছে যে আমি দেশি মুরগির সাইডে চলে আসছি এবং দেশি হাঁসের সাইডে চলে আসছি, সেই জন্য ইনশাআল্লাহ আল্লাহর রহমতে পরবর্তীতে যাচ্ছি কবুতরের সাইডে। তো এটা হচ্ছে দুইটা সাইড, যেখানে হাঁস মুরগি, রাজা হাঁস এবং হচ্ছে দেশি হাঁস এবং হচ্ছে যে আল্লাহর রহমতে খুবই সুন্দর করে দেশি মুরগি, ফার্মি মুরগি, রানিং মুরগি এবং হচ্ছে যে টাইগার মুরগি, তারপর হচ্ছে ছোট ছোট বাচ্চা পাওয়া যায়। সেটা হচ্ছে যে এই সেক্টরটা এবং হচ্ছে যে এই সাইডটা দেখুন, এখানে কিন্তু আল্লাহর রহমতে রাজা হাঁসগুলো আছে। রাজা হাঁসের দাম কিন্তু একবারে হাই চাইতেছে, কারণ হচ্ছে যে এখন শীতকাল, শীতকালে কিন্তু হাঁসের দামটা একটু বেশি চায়, সেই জন্য। কারণ হচ্ছে যে শীতকালে কিন্তু সবাই হাঁস খেতে চায় সেজন্য। আর এখানে দেখুন দুইটা গৃহস্থের হাঁস আছে, গৃহস্থের হাঁস বলতে এটাকে ছেড়ে রাখছে, ডাকাডাকি করতেছে সেই জন্য। যাক মাশাআল্লাহ, দেখুন বাজারে কিন্তু অনেক মানুষই আসে, কারণ হচ্ছে যে এখানে পোষা প্রাণী বিক্রি করতে, পোষা প্রাণী দেখতে এবং হচ্ছে যে পোষা প্রাণীগুলা সংগ্রহ করার জন্য এবং হচ্ছে যে সুন্দর সুন্দর পোষা প্রাণীগুলো দেখার জন্য চলে আসে সবাই। কারণ হচ্ছে যে যারা পোষা প্রাণী লালন পালন করে তারা কিন্তু বাজার বাজার ঘুরে যদি ভালো না লাগেও আল্লাহর রহমতে ভালো লেগে যায় পরবর্তীতে বাজারে ঘোরার কারণে। আর এখানে দেখুন দেশি মুরগির বাচ্চা এবং হচ্ছে দেশি মুরগির ডিম বিক্রি করতেছে। তো আমি আল্লাহর রহমতে ইনশাল্লাহ এগুলো উঠাবো কয়েকদিন পর, দেখা যাক কি হয় না হয়। কারণ হচ্ছে যে আমার যে স্পেসটা আছে ওইটা পরিষ্কার করতে হবে এবং হচ্ছে যে আমার কাছে যে মুরগিগুলো আছে ওগুলো বিক্রি করতে হবে। বিক্রি করার পর আল্লাহর রহমতে বাচ্চাগুলো তুলবো, বাচ্চাগুলো তুলে ব্রুডিংটা ভালো মতো করতে হবে, কারণ হচ্ছে যে এখন শীতকাল সেজন্য। তারপর আল্লাহর রহমতে শীতকালের মধ্যে কিছু বাচ্চা উঠাবো শীতের শেষের দিকে। যাক মাশাআল্লাহ। তো আজকে কবুতরের বাচ্চা খুঁজতেছি, কবুতর বাচ্চা অ্যাভেলেবেল পাচ্ছি না, কারণ হচ্ছে যে আজকে বেশি উঠে নাই সেজন্য। এখানে দুই জোড়া দেখছি, দুই জোড়া দাম বলছিলাম কিন্তু দেয় নাই, পরবর্তীতে উনি অন্য দামে বিক্রি করে ফেলছে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, বিক্রি করে ফেলুক আল্লাহর রহমতে। আমার এখানে এনে আমি বিক্রি করবো সেই জন্য আমি নিতে পারি নাই। আর হচ্ছে যে এখানে ফার্মি মুরগি যে বাচ্চাগুলো আছে ওগুলো কিন্তু আল্লাহর রহমতে প্রায় দশ দিন হয়ে গেছে, এগুলাও কিন্তু বিক্রি করতে নিয়ে আসছে এক ভাই। ওনার কাছ থেকেও আমি মুরগি বাচ্চা নিয়েছিলাম, মুরগি বাচ্চা নিয়ে আমার দোকানের সামনে বিক্রি করছি। তো আমার দোকানে আল্লাহর রহমতে এখন খাবার দাবারও বিক্রি করতেছি, ইনশাআল্লাহ সামনে খাবার দাবারও পাবেন আপনারা। আশেপাশে যারা আমার ব্লগ দেখেন এবং হচ্ছে যে ব্লগ পছন্দ করেন এবং হচ্ছে যে আমার পোষা প্রাণীগুলো নিয়ে যান, ওনারা আমার কাছ থেকে অবশ্যই খাবার সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। ভালো প্রয়োজনে ভালো খাবার পাবেন ইনশাআল্লাহ, কারণ হচ্ছে যে এখানে ধুলাবালি মুক্ত খাবার পাবেন এবং হচ্ছে যে কম দামে ইনশাআল্লাহ পাবেন।
আর আপনাদের পোষা প্রাণীর জন্য সবচেয়ে বেস্ট যেটা সেটাই নিয়ে আসবো আমি, কারণ হচ্ছে যে এখানে আমিও পোষা প্রাণী লালন পালন করছি এবং হচ্ছে যে খাবারটা সেই পর্যায়ে দিলে প্রোডাকশন ভালো আসে এবং হচ্ছে যে পোষা প্রাণীগুলো তাড়াতাড়ি বড় হয় এবং হচ্ছে যে ভালো দামে বিক্রি করা যায়, সেই জন্য। যাক মাশাআল্লাহ, তো এখানে যে মুরগিগুলো দেখতে পাইছেন ইনশাআল্লাহ এগুলো আমি নিয়ে গেছিলাম আল্লাহর রহমতে। আর এখানে দেখুন তিতির এক জোড়া নিয়ে গেছে, তিতিরগুলো কিন্তু বয়স হচ্ছে যে সাড়ে তিন মাস। এবং হচ্ছে যে এখানে দেশি মোরগ যেগুলো দেখতে পারতেছেন, দেশি মোরগগুলো কিন্তু লাল কালারের হয়ে থাকে, আর হচ্ছে যে বেশিরভাগই লাল কালার হয়ে থাকে। পরবর্তীতে লাল কালারগুলো এবং হচ্ছে যে হোয়াইট কালারগুলো যদি পেয়ার করেন পরবর্তীতে হোয়াইট কালার বের হয় রাতা। তো আমি কি চাইতেছিলাম সেটা আপনাদেরকে বলি। আমি চাইতেছিলাম যে দেশি মুরগি, ফার্মি মুরগি এবং হচ্ছে যে লেয়ার মুরগি তোলার জন্য। তো লেয়ার মুরগিকে আপাতত তুলতেছি না, কারণ হচ্ছে যে লেয়ার মুরগি অনেক বেশি তোলা লাগে, পাঁচশো পিস নেওয়া লাগে সেই জন্য। তো আমি আল্লাহর রহমতে তিনশো পিস চারশো পিস নিয়ে থাকি, সেই জন্য আল্লাহর রহমতে ওইরকমই নিব। তো লেয়ার মুরগি যখন নিব তখন একবারে পাঁচশো পিস নিব, শুধু লেয়ার নিব এবং হচ্ছে যে ওইটা আল্লাহর রহমতে এক মাস পর বিক্রি করে দিব। আর এখানে দেখুন কবুতর বাচ্চা দেখতেছিলাম, এখানে কবুতর বাচ্চা মশার কামড় দিছে এবং হচ্ছে যে গুটি গুটি হয়ে গেছে, সেজন্য আর ইনি নেই। পরবর্তীতে অন্য একটা সাইডে গেছি, দেখতেছিলাম যে এইখানে ঘুঘু পাখি আছে, ঘুঘু পাখিগুলো আল্লাহর রহমতে বিক্রি করতে নিয়ে আসছে। আর টাইগার মুরগির বাচ্চা দুইটা বিক্রি করতে নিয়ে আসছে। তো শখ করে লালন পালন করার জন্য নিয়েছিল, পরবর্তীতে এখন বিক্রি করে দিচ্ছে। তো আমার কাছে এখন আপাতত ধরেন অনেকগুলো মুরগি ছিল, ওগুলোর মধ্যে রানিংগুলো আমি বিক্রি করে দিচ্ছি, সেটার ব্লগটা সামনে পাবেন অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। আর হচ্ছে যে এইখানে যেই কবুতরগুলো দেখতে পারতেছেন, এটা হচ্ছে যে আল্লাহর রহমতে গড়া কবুতর, গিরিবাজ কবুতর, মুখী কবুতর এবং হচ্ছে সিরাজি কবুতর। সেই জন্য আমি এখন চলে আসছি কবুতর সাইডে। আর কবুতর সাইডে আসলে এখানে কিন্তু মুরগি দেখা যায় না। এই যে দেখুন সিরাজি কবুতর, যেটা বলছি আপনাদেরকে সিরাজি কবুতর। আর এখানে কিন্তু খরগোশ দেখা যায়, খরগোশ অবশ্যই দেখাইছি আপনাদেরকে। আর এটা হচ্ছে যে বটতলি বাজার, শুক্রবারে এবং হচ্ছে সোমবারে বসে। আর হচ্ছে যে আমার সবচেয়ে প্রিয় দেওয়ানার বাজার, সেটা হচ্ছে যে বৃহস্পতিবার এবং সোমবারে বসে, সেটা আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখাইছি। তো ইনশাল্লাহ ওইখানে কিন্তু আরও বেশি পোষা প্রাণী উঠে, কবুতর, মুরগি, বিড়াল এবং হচ্ছে যে কুকুর, তারপর হচ্ছে যে অন্যান্য সব নতুন নতুন পোষা প্রাণী কিন্তু ওইখানে উঠে। যারা দেওয়ানহাট বাজারে গেছেন তারা কিন্তু জানেন অবশ্যই। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এখানে দুই জোড়া বাচ্চা আমি চেয়েছিলাম কিন্তু নিতে পারিনি। আর হচ্ছে যে যেইটা নেওয়ার জন্য চেষ্টা করতেছিলাম ওইটাও বিক্রি হয়ে গেছে। আর এখানে কিন্তু ফার্মি মুরগি বাচ্চা বেশি উঠছে, কারণ হচ্ছে যে ফার্মি মুরগি বাচ্চা এখন সবাই সংগ্রহ করে এবং হচ্ছে যে ইনকিউবেটরের মাধ্যমে ফুটায় এবং হচ্ছে যে বড় করার পর এখানে বাজারে বিক্রি করতে নিয়ে আসে। তো আমি সেই জন্য ডিফারেন্ট কিছু নিয়ে চিন্তা করতেছি, সেটা হচ্ছে যে আল্লাহর রহমতে লেয়ার মুরগি বাচ্চা, তো ওইটা নিয়ে কাজ করব এবং হচ্ছে যে কত দিনে কত কেজি হয় এবং হচ্ছে যে কত টাকা বিক্রি করা যায়, কত টাকা লাভ হয় সেটা জানাবো আপনাদেরকে ইনশাল্লাহ। আর এখানে কিন্তু রাজহাঁস অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে এখন, কারণ হচ্ছে যে শীতকাল, শীতকালে কিন্তু রাজহাঁস কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায়। আর রাজহাঁস যেই বাচ্চাগুলো আছে ওগুলো আমি সংগ্রহ করবো এবং হচ্ছে যে বিক্রি করার জন্য আল্লাহর রহমতে পোস্ট দিব। যদি লাগে চট্টগ্রাম শহরের মধ্যে কারো অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এখানে দেখুন চীনা হাঁসের বাচ্চাগুলো, চীনা হাঁসের বাচ্চাগুলার প্রায় সাড়ে চার মাস হয়ে গেছে, এগুলা ডিম পাড়ার উপযুক্ত হয়ে গেছে। পরবর্তীতে এক থেকে দেড় মাসের মধ্যেই ডিম পাড়া শুরু করে দিবে। আর এগুলোর বাচ্চাগুলো কিন্তু হোয়াইট হোয়াইট কালার আসবে, সেই জন্য আল্লাহর রহমতে হোয়াইট কালার চীনা হাঁস লালন পালন করতে ইচ্ছা আমার, সেই জন্য আমি এগুলা ধরেন সেট আপ করার পর ইনশাল্লাহ নিয়ে ফেলবো। আল্লাহর রহমতে আমার যারা রেগুলার ব্লগ দেখেন তারা কিন্তু জানেন চীনা হাঁস এবং হচ্ছে দেশি হাঁস এবং হচ্ছে যে আল্লাহর রহমতে রাজা হাঁস, এগুলো কিন্তু আমি সব কিছু লালন পালন করছি। এখন শুধু বিক্রি করতেছি এবং হচ্ছে যে নতুন করে আবার যেটা উঠাবো সেইটা দেখানোর জন্য অপেক্ষায় আছি ইনশাল্লাহ। তো অনেকদিন ধরে ব্লগ বানাইতে পারতেছি না, কারণ হচ্ছে যে আমার খামারের পোষা প্রাণীগুলো অল্প এবং হচ্ছে যে বাজার থেকে কিছু সংগ্রহ করতে বিক্রি করতে আনি, সেটাও আল্লাহর রহমতে আপনাদেরকে দেখাই যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং হচ্ছে যে ফেসবুক পেজটা অবশ্যই অবশ্যই ফলো দিয়ে দিবেন ইনশাল্লাহ, সব কিছু জানতে পারবেন। আর হচ্ছে যে আমার খামারের মধ্যে যেই সকল পোষা প্রাণীগুলো আনছি সবগুলাই কিন্তু আল্লাহর রহমতে ডিম বাচ্চা করাইতে পারছি এবং হচ্ছে যে ইনকিউবেটরের মধ্যে ডিম ফুটাইতে পারছি, সেটা আপনাদেরকে জানাইছি। আর হচ্ছে যে নতুন করে যেটা আনবো ধরেন সেগুলো হবে কিন্তু আল্লাহর রহমতে অনেক বেশি কোয়ান্টিটি, মানে বেশি সংখ্যক লালন পালন করবো। পরবর্তীতে ওইটা থেকে মাস শেষে কত টাকা লাভ হয় এবং হচ্ছে যে কত টাকা খরচ যায় সেটা জানাবো আপনাদেরকে। সেটা জানতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর হচ্ছে যে আমি দেশি মুরগি যেগুলো আনবো ওগুলো কিন্তু প্রায় এক মাস নয়তো বা পঁয়ত্রিশ দিন পর বিক্রি করে দিব। একটা মুরগি লালন পালন করতে গেলে পঁয়ত্রিশ দিন পর বিক্রি করলে ওইটা হিসাবটা আল্লাহর রহমতে খুব ভালো মতো দেওয়া যায়, সেই জন্য আমি ওই সিস্টেমটা করব। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে রক্ষা করে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। খুবই তাড়াতাড়ি আল্লাহর রহমতে ইনশাআল্লাহ অন্য কোনো ব্লগে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত দোয়া করবেন ইনশাআল্লাহ।